আবার মেন রাস্তায় চলে এলাম। অল্প কিছু শাপলা ফুল আর এই যে কাশবন দেখা যাচ্ছে, তো দেখি এখানে ঢোকা যায় কিনা। আরে 4 বছর আগে ওই জায়গাটা কি ছিল, আমরা এই গাছপালা এগুলো কিছুই ছিল না 4 বছর আগে, এই বিল্ডিংগুলোও কিছু ছিল না। 2020-এ করোনার সময় যখন আর কি বন্যার আগে আর কি এই জায়গাতে আমরা ঘুড়ি উড়াইছি। এখানে কিছু পোলাপান আসতো ঘুড়ি উড়াইতে, তো ওদের সাথে আমিও এসে এসে ঘুড়ি উড়াইতাম। তারপর যখন বন্যা হইলো এই জায়গা পুরাটা পানিতে ডুবে গেল। পরে এইখান দিয়ে আর কি এই যে এই বিল্ডিংগুলো যে এগুলা তখন কিচ্ছু ছিল না, এইখান দিয়ে আমরা নৌকায় করে পুরোটা শাপলাবিল ঘুরছি। আরে বাহ, সুন্দর কাশবন। এখান দিয়ে তো আবার কোনো ছিনতাইকারী নাই। একটু কাদা টাদা দেখে চলতে হইতেছে। আরে এখানে এত এইসব ঘর বাড়ি এগুলো কবে হইলো? এগুলো তো ছিল না আগে। এই যে বিল্ডিং টিল্ডিং এগুলো কিছুই ছিল না 4 বছর আগেও। এইটুকুই কাশবন। তারপর শাপলাবিল কই? এই জায়গা দিয়ে নাকি শাপলা বিলও যাওয়া যায়। ওই যে শাপলাবিল দেখছি, দেখা গেছে। এইখান দিয়ে একদম রাস্তার অবস্থা খুব খারাপ, কাদা টাদা অবস্থা। এখানে একটা বাইক দেখা যাচ্ছে। এখান দিয়ে কি শাপলা বিলের নামা যায় না কি? কি অবস্থা দেখি। এই যে মানুষজন শাপলা তুলে এইখানে ফেলে রেখে গেছে। এই যে কত শাপলা।
আচ্ছা, সকালবেলা তাহলে এখানে আসা যাবে। এই দিক দিয়ে একটু কম পানি আছে, এখানে নামা যাবে, কিন্তু অবস্থা একদম ছেঁড়া বেড়া হয়ে যাবে আমার। এই যে এখান দিয়ে বিস্তর জায়গা জুড়ে শুধু শাপলা আর শাপলা। এইগুলা এই 2-1 মাসের মধ্যে একদম যখন পানি শুকায় যাবে সব মরে একদম শুটকি হয়ে থাকবে। এইগুলাই পচে সার হবে। এগুলো তো সব হইতেছে ধানি জমি, এখান দিয়ে আর কি ধান চাষ করা হয়, শস্য চাষ করা হয়। ওই যে ওই ঘরটা দেখা যাইতেছে না, টিন সেট ঘরটা, 2020-এর বন্যার সময় এইটা পুরাটা ডুবে গেছিল, শুধু চালটা দেখা যাইতেছিল, মানে এত পানি হয়েছিল। আমরা নৌকায় করে এই দিক দিয়ে এদিক দিয়ে যেয়ে আর কি এটার পাশ দিয়ে যে গেছি, তো এটা খেয়াল করছি একদম ওই যে ওই পর্যন্ত, ওইখানে এই যে সবুজ, সবুজ না হলুদ, হলুদ যে বিল্ডিংটা দেখা যেতেছে ওই পর্যন্ত আর কি গেছিলাম নৌকায় করে। সেদিনের ভিডিও যদি থাকে পাওয়া যায় কোথাও হার্ড ডিস্কের, তাহলে অ্যাটাচ করে দেব। আচ্ছা, মেন কথা হইতেছে সেইখানে সেদিন যে ভিডিওটা দেখাইছি ওই জায়গাতে তো পানিতে নামতে পারি নাই, কিন্তু এই যে এইখানে একটা জায়গা লোকেট করা গেল, এইখান দিয়ে হয়তো আমি নামতে পারবো একটু, তারপরেও ডেঞ্জারাস হতে পারে জায়গাটা। এইখান দিয়ে দেখি কত দূর, কালকে সকালবেলা ভোরে এসে এইখান দিয়ে নামবো। একটা ডসলার ক্যামেরা থাকলে ফটোগ্রাফিটা করতাম, আমার এটা দিয়ে তো ছবি এত বেশি ভালো আসে না, আর ভিডিও করি সব 720 পিতে। বিশাল জায়গা, ওই যে যত দূর দেখা যায় ওইগুলা সব শাপলা ফুটে আছে, শুধু শাপলা আর শাপলা, চারপাশে শুধু শাপলা।
ও আধা ঘন্টা ধরে ডাক্তার, সেটা কেমন স্বভাব, গেট খুলেন না।
এই যে মানুষজন শাপলা ফুল বিলে এসে শুধু শুধু করে কি এতগুলা শাপলা তুলে ছবি টবি তোলা শেষে ফেলে দিয়ে চলে যায়। শাপলা, লাল শাপলা দেখতে অনেক সুন্দর, কিন্তু সম্ভবত খাওয়া যায় না, আমরা কেউ খাই না লাল শাপলা। সাদা শাপলা আর কি মেনলি খাই, আর নীল যেটা শাপলা হয় আকাশি নীল টিল, সেটাকে আর কি শালুক ফুল বলে, ওটা শালুক খাওয়া যায়। ওই যে শাপলা।
এই যে শাপলা বিলের পাশেই কাশবন, অল্প একটু জায়গা জুড়ে। এই জায়গাটাও ভালোই। আরে কোন দিক দিয়ে আসলাম? এই তো এদিক দিয়ে। এই যে এখানে কিছু ছেলে পেলে আসছে, ছবি তুলতেছে কাশবনে। ওই যে দেখি চলে যাই এই দিক থেকে। ফেরত আসার পথে আমি সাইড দিয়ে আরেকটা মাইনকে চিপা রাস্তা পেলাম। এটা আর কি ফেরত যাওয়ার রাস্তা, যে দিক দিয়ে আর কি আসছি। এই যে এদিক দিয়েও আরেকটা মাইনকে চিপা পেলাম। এখানে কি লেখা? ক্রয় সূত্রে, ক্রয় সূত্রে এই জমির মালিক আব্দুল লতিফ শিকদার। আচ্ছা, মানে আমরা অনধিকার প্রবেশ করছি এই জায়গাতে। এইগুলা কি ধইঞ্চা, ধইঞ্চা গাছ। আর এখানে একটু বেড়া টেরা দেওয়া, এদিকে তাও মনে হয় যাওয়া কি যাবে, দেখি আমি একটু ভেতরে ঢোকার প্রবেশ চেষ্টা করি। এই যে এখান দিয়ে আর কি একটু শাপলা বিল দেখা যাইতেছে, তো দেখি আমি ঢুকতে পারি কিনা। এই তো ঢুকতে পারছি, তো একটু এগিয়ে যাই। এই তো চলে এসেছি, দেখি লোটাস। ওই যে গতকালকে মানে গতদিন আসছিলাম আর কি এই জায়গাতে, এই যে উঁচু জায়গা, এইখান দিয়ে আর কি নামছিলাম, সেদিন ছিলাম আর কি এই জায়গায়। ওইদিকে মানুষ আছে দেখা যাইতেছে। তো এই যে বিশাল, কালকে সকালে আমাকে আসতেই হবে, বুঝতে পারছি। আর কত সকালে, যত সকালে আসতে পারবো তত সকালে বেটার। মেঘ ডাকতেছে প্রচুর। ওইখানে কয়েকজন মানুষজন আছে দেখা যেতেছে, লেরকি মনে হয়। এই তো আমার পিছনে সেই শাপলা বিল, বিশাল বড় তো, কয়েক জায়গা দিয়ে আর কি ঢোকার আর কি মুখ আছে। তো আমি এই চিপা রাস্তাটা পেলাম, মাইনকা চিপাটা। তো এইখান দিয়ে কিসের শব্দ হয়? ও মানে এই জায়গাটা তো ভয়ঙ্কর, এখানে সাপ টাপ থাকতে পারে, এই জন্য একটু শব্দ পেলে ই লাগে, আতঙ্কগ্রস্ত হয়ে যায়। তো যাই হোক, আরেকটা রাস্তা পেলাম মুখ, এই যে এইখান দিয়ে, এই ভেতর দিয়ে চিপা চাপা দিয়ে ভেতর দিয়ে এইখানে আরেকটা রাস্তা। এই যে আমার পিছন জুড়ে শুধু শাপলা আর শাপলা, অভাব নাই, লাখ লাখ শাপলা, লোহিত শাপলা। আর ওই যে ওই পাশে ওইখানে কয়েকজন লার্কি, তিনজন লেরকি। দূর থেকে তো দেখে লার্কি মনে হচ্ছে, কাছে গেলে আর কি বোঝা যাবে এরা কি লেরকি নাকি আন্টি।
একটা কথা কি, যতবারই আসি কিন্তু অ্যাকচুয়ালি প্রপারলি মন ভরে আর কি শাপলা বিলে শাপলা বিলাস করা হইতেছে না। দেখা যায় যখন আসি শাপলা ফুটে থাকে না, বা সকালবেলা গেলেও আর কি নামতে পারি না পানিতে। মাঝে একদম শাপলা বিলের মাঝখানে যদি যাইতে পারতাম তাহলে আর কি সব থেকে বেশি ভালো লাগতো, কিন্তু ওই কাদা পানিতে কিভাবে নামবো, আর নামলে চেরাবের অবস্থা খারাপ, যেহেতু নৌকা টোকা আশপাশে নাই। নৌকা টোকা থাকলে নৌকাতে করে যাওয়া যেত, কিন্তু নৌকা টোকা নাই। মানুষজন দেখি ওই যে দূরে দেখা যাইতেছে, কি দেখা মনে হয় যাইতেছে না, ক্যামেরাতে আসতেছে না, কিন্তু আমি দেখতেছি একজন লোক আর কি এখানে জাল পাততেছে। হাঁটু পানি, একদমই হাঁটু পানি, চাইলে নামা যাইতে পারে, কিন্তু আমি এই রিস্কটা নিতে চাইতেছি না। এই রিস্ক নিতে হলে একদম সকালবেলা একদম হাফ প্যান্ট টাফ প্যান্ট বা ল্যাঙ্গট জাঙ্গিয়া পরে আর কি পানিতে নামতে হবে। তো দেখি কালকে সকালে যদি আমি উঠতে পারি, আল্লাহর রহমতে দেখি কালকে সকালে যদি উঠতে পারি তাহলে নামবো, কিন্তু সাথে কাকে নিয়ে আসবো? একা একা আসাও তো রিস্কি, যদি কোনো দুর্ঘটনা ঘটে তো আমার সাথে তো আনার মতো কেউ নাই এখানে। আচ্ছা দেখা যাক, এখান থেকে বের হই, অন্ধকার হয়ে আসতেছে, শুধু মেঘ ডাকতেছে, সন্ধ্যা হয়ে যাবে। আমি এখন আবার ওই পারে যাব আজকেও, এখন যাইতেছি তাহলে ওইখানে। ধুইঞ্চা ক্ষেত্রে ডিপ জল থাকলে বলতো আজকে ধুইঞ্চা খেতে যাবি। এটা তো জায়গাটা, এই জায়গার মানুষজন মনে হয় খুবই ভালো, এই জন্য কোনো অকারেন্স দেখতেছি না। এটা ঢাকা শহর, আফতাবনগর বা এরকম জায়গা হইলে এখানে তো অনেক অকারেন্স ঘটতো না। আমার জুতার মধ্যে যেন কি ঢুকছে, জঙ্গল। এই ঘর বাড়ি এগুলো কবে হলো? এগুলো 4 বছর আগেও ছিল না রে ভাই। এত দ্রুত সবকিছু পাল্টে যায়। এদিক দিয়ে কি যাওয়া যাবে? কিন্তু এখানে তো মনে হয় প্রচুর কাদা কর্দমাক্ত, এদিক দিয়ে যাওয়া না যাই, এদিক দিয়ে বের হই। ও যেদিক দিয়ে আসছিলাম, এই যে সেই বাইক, ওই ছেলেগুলো এখনো আছে এখানে। পিওর জিও জব তক দম মে হ্যায় দম, জব তক দম মে হ্যায় দম, পিওর জিও জব তক দম মে হ্যায় দম, জব তক দম মে হ্যায় দম, পিওর জিও জব তক। হয়েছে অনেক আজ এরা গান গাইছি।
এত কাঁদা, স্যান্ডেল পরে আসতে হবে বুঝছি। এই আমার এত দামি এই আমেরিকান জুতা, এটা পাই দেখ কাদাতে নামা যাবে না। স্যান্ডেল পরে আইসা খালি পায়ে পাগারে নামবো। আমরা এটা গ্রামের দেশ ভাষায় আর কি বলি পাগার। এখান থেকে সাপ থাকতে পারে, আমি দেখছিলাম একবার এখানে সাপ কিলবিল করতেছে। এই তো রাস্তায় চলে এসেছি, এখন ওই দিক দিয়ে ঢুকবো। আরে সেই তিনটা মেয়ে মনে হয় এদিকে আসতেছে। এই তো আবার সেই জায়গায় চলে এসেছি আমি। এই যে একটুক্ষণ আগে ছিলাম ওই যে ওইখানে, এইখানে ছিলাম আমি, আর এই পাশে তিনটা লিরকি ছিল। তো মজার ব্যাপার হইতেছে, আমি ওইখান থেকে যখন আর কি মেন রাস্তায় উঠতেছি তখন আর কি ওই তিনজনের সামনে পড়ছিলাম। ওরা লেরকি ছিল, ওরা আন্টি ছিল না। তো ওরা মনে হয় ওই দিকে গেছে নাকি কোন দিকে চলে যায়, যার নামে যাক। আমি আবার আজকে এইখানে আসছি, সব আর কি বন্ধ হয়ে গেছে। এই যে এটা একটা পুকুর, আর ওই যে ওইখানে যে ফাঁকা জায়গা ওইটাও আরেকটা পুকুর, ছোট দুইটা পুকুর। তারপর ওই যে ওইখানে যে কয় জায়গায় আর কি ফাঁকা ফাঁকা আছে, ওই কয়টা জায়গায় হইতেছে ছোট ছোট পুকুর। আজকে দেরি হয়ে গেছে, সমানে মেঘ ডাকতেছে। তাহলে আমি দেখি ইনশাল্লাহ আগামীকালকে সকালবেলা ভোরবেলায় যত সকালে পারি আসবো, এসে একদম ল্যাঙ্গট ট্যাঙ্গট পরে আসবো। তারপরে এখানে খালি পায়ে পানিতে নেমে যাব, নেমে তারপর একদম শাপলা বিলের মাঝখানে যত দূর যাইতে পারি যাব। তারপর শুধু কাঞ্চি আর কাঞ্চি আর কাঞ্চি। তাহলে বন্ধুরা দেখেছো তো, তাহলে বন্ধুরা দেখলা তো, এই হইতেছে আমাদের বাসাইলের কুখ্যাত সেই শাপলা বিলস। যদিও আমি একটা ভিডিও ভালো মতো করতে পারি নাই, সবথেকে ভালো হইতো নৌকা নিয়ে যাইতে পারলে অথবা ভেলা অথবা পানিতে নিজে নামতে পারলে। তো এখন পর্যন্ত আর কি যে কয়বার আসলাম 2-3 বার, সে সাহসটা হইতে এখনো হয় নাই। তো দেখি চতুর্থবার যখন আসবো তখন দেখি একটু সাহস সঞ্চয় করে আসবো, পানিতে নামবো, দেখি ভালো কিছু ফুটেজ তখন যদি কালেক্ট করতে পারি। আর এগুলা কি আজেরে ভিডিও করতেছে, এগুলা কেউ দেখবেও না, আমার ভিডিও তো মানুষজন দেখেও না। তাহলে চলে যাই, এখন বাজারে যাব, নারায়ণ দেবনাথের দোকানে এক কাপ চা খাবো আর সিঙ্গারা সমোসা, তারপর কই যাব জানি না।